আর এই লাল কাঁকড়াগুলো তো দেখা যাচ্ছে বেশ সুন্দর দেখতে। একটু এগিয়ে গেলেই যদি নিজের গর্ত না পায় তারা কিন্তু দৌড় লাগাবে এমন, নিজের গর্ত না পেলেই তারা বাগে পড়ে যাবে।
হ্যাঁ, নিজের গর্তে ছাড়া অন্য গর্তে। শুনলেন আপনার দাদুর মুখে তার বিচিত্র জীবনের গল্প। একদম তো দাদু খুব খুশি।
না, আমার তো অভিজ্ঞতা, নিজের অভিজ্ঞতা।
একদম।
40-50 বছর আগে এই জায়গাগুলো সমুদ্রই ছিল, এবং এখন যেসব জায়গায় তাজপুরের এই যে, সেটা 50 বছর আগে।
হুম হুম। সেটা কত সাল আগে? 50 বছর।
হ্যাঁ, 50 বছর আগে।
আপনার বয়স কত?
আমার বয়স 67।
বাহ, মানে 17 বছর বয়সে এসেছিলেন।
হ্যাঁ, 17 কি আরও আগে থেকে, আমি 10 বছর 7-8 বছর বয়স থেকে হেঁটে হেঁটে আসতাম।
বন্ধু চল।
লাল কাঁকড়া দেখতে এসেছেন নাকি? কেমন লাগছে?
এগুলো আমরা ছেলেবেলা থেকে দেখছি গো।
কেমন আমার তো ফার্স্ট এলাম আমি।
না না, আমাদের বাড়ি পাঁশকুড়া, তার কাছাকাছি।
আমার বাড়ি পাঁশকুড়াতে। হ্যাঁ, আমি মন্দারমণি ঘুরে গেছি, দীঘা ঘুরে গেছি বহুবার।
তা মন্দারমণিতে তো প্রচুর লাল কাঁকড়া এরকম পাওয়া যায়।
হ্যাঁ, না মন্দারমণি তো নেই, ওটা তোমার লাল কাঁকড়া বিচে আছে। এটা কি লাল কাঁকড়া বিচ?
লাল কাঁকড়া বীজ বলে কিছু হয় না, মন্দারমণিতেও প্রচুর লাল কাঁকড়া পাওয়া যায়, প্রচুর, সব জায়গায়।
আচ্ছা।
এই মন্দারমণি কেন, এদিকে এদিকে, এই তুমি যাও সেদিকে দেখবে কত সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ, দেখে আসি।
একটা ধরতে পারবে না,
না না, ও ভিতরে ঢুকে যায়।
হ্যাঁ গর্তে ঢুকে যাবে সব, ধরা যাবে না একটাও।
হুম।
জায়গাগুলো ধরো 40-50 বছর আগে এই জায়গাগুলো সমুদ্রই ছিল, এবং এখন যেসব জায়গায় তাজপুরের এই যে মানে রিসর্ট টিসর্টগুলো হয়েছে, এইগুলো পুরো সমুদ্র ছিল।
হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা।
আর এর মাঝ দিয়ে এগুলো যেগুলো গ্রাম মতো দেখা যাচ্ছে গাছপালা, এইগুলো কিন্তু একেবারে সমুদ্রে।
হুম
এখন এইখানে আমরা যেমন দাঁড়িয়ে আছি, এইরকম সমুদ্রের চর ছিল, সমুদ্রের জলও সেদিকে ঢেউ যেত।
হুম হুম
মাঝখান দিয়ে 2-3টা 4টা সরু সরু খাল ছিল, সেই খাল দিয়ে জোয়ার ভাটার জল যাতায়াত করতো।
হুম
এবার সেখানে লোকে মাছও ধরতো। আমরা আসতাম হেঁটে হেঁটে বাড়ি থেকে, বালিশাই থেকে, বালিশাই সেটা তুলসী চারা বলে, তুলসী চারা থেকে হেঁটে হেঁটে তাজপুর জলধা, জলধা জলধা খটি জলধা, সেখানে দুর্গা গঙ্গা পূজা হতো পৌষ সংক্রান্তিতে।
হুম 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 হুম।
সেই পৌষ সংক্রান্তির মেলায় এসে বেশ বড় মেলা,
সেটা কত সাল আগে?
সেটা 50 বছর আগে।
50 বছর।
হ্যাঁ, 50 বছর আগে।
আপনার বয়স কত?
আমার বয়স 67।
বাহ, মানে 17 বছর বয়সে এসেছিলেন।
হ্যাঁ, 17 কি আরও আগে থেকে, আমি 10 বছর 7-8 বছর বয়স থেকে হেঁটে হেঁটে আসতাম।
বাহ।
মানে 50 কেন, 60 বছর আগে আমি এগুলোতে হেঁটে হেঁটে সব গেছি। এমনকি এখন যে এই যে জায়গাগুলো, যেগুলো এখন গ্রাম হয়ে গেছে, ঘর বাড়ি হয়ে গেছে, রাস্তাঘাট হয়ে গেছে, রিসর্ট হয়ে গেছে, লোকেকে এগুলোতে মাছ ধরতে আসতো।
হ্যাঁ। বাহ। হ্যাঁ
সে খাল ছিল এর ভিতর দিয়ে, বললাম তো 4-5টা মোটামুটি চওড়া, তাতে নৌকো ছিল, নৌকো পেরিয়েও এদিকে আসা যেত।
হ্যাঁ।
সেগুলোতে লোকে মাছ ধরতো, মাছ কাঁকড়া, কাঁকড়া মানে সুতি, সে দড়ি দিয়ে একটা বড় কঞ্চি থাকবে, কঞ্চির আগায় দড়িটা 5-7 হাত একটা থাকবে, সেই দড়ির আগায় খানিকটা যাকে টোপ বলি আমরা, সেটা কোলা ব্যাঙ কেটে কিংবা এই নোনা মাছ খানিকটা কেটে সেই সব কেটে বেঁধে দিত।
হুম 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 হুম
দিয়ে তার গায়ে একটা পাথর বা মানে ওই টালি ভাঙা টাঙা বাঁধা থাকতো, ফেলে দিত, এরকম 10-12টা ফেলে দিবে, 10-12টা, সেগুলোকে সুতি বলে, সেই ফেলে কাঁকড়া ধরা সেগুলো।
হুম হুম হুম
তাতে আর অন্য কিচ্ছু লাগে না, একটা ছোট্ট জাল লাগে, তাকে খেপি জাল বলে আর কি, এইসব এলাকায় খেপি জাল বলে।
হুম
সে বা ছাঁকনি জালও হয়, ছাঁকনি জালটা আর একটু ছোটো হলে ভালো। সেগুলো দিয়ে কাঁকড়া টানবে, কাঁকড়া টানবে জোয়ারের সময় জল যখন বাড়ছে খালের ধারে, খালে কাঁকড়া টানবে, দিলে সেই কাঁকড়া এই দড়ি ধরে ধরে খুঁটিটা আগে তুলতে হবে, একটা খুঁটি থাকে বলে করছি, সেটা খুঁটি তুলে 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 যেতে হবে, কাঁকড়াটা ধীরে ধীরে এগোবে।
হুম
তারপরে কাঁকড়াটা আস্তে করে এরকম টানলে তার সোজায়, সে কিন্তু তার যে টোপটা বা খাবারটা সেটা ধরে রাখবে, সে ছাড়বে না।
হুম।
তার নিচেই ওই ছাঁকনি জাল হোক বা ছোটো খেপি জাল যাকে বলে, সেগুলো পেতে দিলেই সে কাঁকড়া পড়ে যাবে।
পেতে দিত, সে পড়ে যেত।
বাহ।
এমনকি এক একটা টোপে 2-3টা কাঁকড়া, একটু ছোটো কাঁকড়া হলে 2-3টা কাঁকড়া পড়ে যেত এক একটা টোপে।
হুম
সে টোপটা আবার টোপটা সে কেটে নিতে পারবে না, তবে বড় কাঁকড়া হলে তাকে ধরা খুব মুশকিল। বড় কাঁকড়া অনেক সময় গর্তে যেগুলো থাকতো, এগুলো তো জঙ্গল মতো ছিল, মানে যাকে বলি আমরা হেঁতাল, ছোটো হেঁতাল মানে বকরি বকড়া যাকে বলে, সেইগুলো জঙ্গল ছিল, কাঁটা জঙ্গল।
হুম হুম
তা সেগুলোতে গর্ত করে অনেক সময় বড় বড় কাঁকড়া থেকে যেত। সে কাঁকড়া ধরা খুব মুশকিল। তাকে ধরার জন্য সে আবার তার কাঁকড়া ধরার লোকও আলাদা, সে আলাদা, তাদের লোহা বাঁকানো একটা যন্ত্র, হাতলটা তার কাঠের, সেইটা দিয়ে সে গর্ত খুঁড়তো। তার গর্ত খোঁড়ার জন্য বাঁকখারি, মানে যাকে আমরা বাতা বলি, বাঁশ থেকে ফাটিয়ে তাকে ধারালো করে সেইটা দিয়ে মাটি খুঁড়ে খুঁড়ে চলে যেত।
হুম
দিয়ে খানিকটা গেলেই তাকে সেই তারা ইয়ে দিয়ে ধরে নিত, তার চিমটার মতো একটা আছে বা সেই আঁকড়া দিয়ে একটা আঁকড়ার মতো এরকম ধরে তাকে ধরে নিয়ে তার মানে খাঁচা বা খালুই খাঁচাতে ভরে দিত।
হুম হুম
সেই কাঁকড়াগুলোর দাম বেশি এবং সেগুলো বড় কাঁকড়াগুলো অনেক বেশি দামেও বিক্রি হতো, আর তাতে ঘিটিও বেশি, তার স্বাদও যথেষ্ট
হুম
হ্যাঁ,
ভালো ছিল।
হুম
আর এমনি যেগুলো জলে ভাসা কাঁকড়া এখন বিক্রি হচ্ছে, সেই গর্ত খোঁড়া কাঁকড়া খুব একটা পাওয়া যায় না।
হুম
যেগুলো পাওয়া যায় সেগুলো মন্দারমণিতে সে 700,
হুম
প্রচুর রোদ, প্রচুর রোদ,
800, 900, 1000 টাকা, 1200 টাকা কেজি দরে বিক্রি হয়।
হুম
সে 2-3টাতে 1 কেজি হয়ে যাবে এবং সেগুলো বিদেশে চালান যায়।
এত বড় বড়।
আর সেগুলো একদম ঘি ভর্তি, সেগুলো তো খুব একটা পাওয়া যায় না, যারা পায় সেখানে বিক্রি করে দেয়। বাদ বাকি এমনি পিছাবনি বাজারে, চাউলখোলা বাজারে, আমাদের এই বালিসাইর বাজারে, যেসব রামনগর বাজারে যেসব কাঁকড়া বিক্রি হয়, সেগুলো এমনি জাল ফেলে বা ওই যে সুতি
মাঝে মাঝে কাঁথি বাজারেও পাওয়া যায়।
কাঁথিতেও পাওয়া যায়, জাল ফেলে বা ওই যে বললাম সুতি যেটা দড়ি দিয়ে তৈরি, তাতে ধরে বিক্রি করে। সেগুলো মানে ভিতরে অনেক সময় নোনা জল থাকে, সে কাঁকড়া কেনাই লস।
হুম।
সে 400 টাকা 500 টাকা কেজি ধরে বিক্রি করে বটে, সেগুলো কেনা লস। তবে আমরা কাঁকড়া টাঁকড়া মোটামুটি চিনি, যেহেতু আমার এখানে যেমন বাড়ি, আমার উড়িষ্যায় ও বালেশ্বরে সেই ছানুয়াতে একটা বাড়ি আছে, আমার ঘরের ধারেই একদম নদী আছে, পাঁচপাড়া বলে একটা নদী। সেই নদীতে আমি নিজেও কাঁকড়া ধরতাম, জাল ফেলতাম, কাঁকড়া ধরতাম।
বাহ।
আর সেই স্কুলে শিক্ষকতা করলে কী হবে, কাঁকড়া ধরা মাছ ধরার শখ আমার এখনও আছে। তবে মাঝে বছর দুয়েক আগে আমার একটা হালকা স্ট্রোক হয়ে গেছে আর কি, অ্যাটাক হয়ে গেছে, যার ফলে এখন জাল ঘরের পুকুরে জাল ফেলি, কিন্তু আর এই জাল ফেলে যে 2-3 ঘন্টা ধরে জাল ফেলে, সে আগে শোল মাছ, ল্যাটা মাছ, মাগুর মাছ, শিঙি মাছ এগুলো ধরার জন্য জাল ফেলে জালটাকে বসিয়ে রাখতে হবে, তার চারধার তাকে ঘাই বলে, চারদিকটা ভালো করে মাড়িয়ে দিতে হবে, পাঁকের মধ্যে ঢুকিয়ে দিতে হবে।
হুম। আচ্ছা। হুম।
তারপরে আস্তে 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 ডুবে এক একটা শোল মাছ 1 কেজি, 1 কেজি 250, 1.5 কেজি, 750, 800 এইরকম বড় বড় শোল মাছ ধরতাম।
হুম।
এখন আর ওসব পারি না বাবা, বয়স হয়ে গেছে। জাল ফেলি, পুকুরে পোনা মাছ আছে, এই এক দু পাটা খেপলা জাল ফেললেই, তা খেপলা জাল বলি এমনি ভাষাতেও তোমার পিসিকালচার মানে মৎস্য বিজ্ঞানের ভাষাতেও তাই খেপলা জাল বলে।
হুম। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
আর সেই খেপলা জালে এখন ঘরে পুকুরে মাছ ধরি খাই। আর এইসব কি, রিটায়ার করে গেছি 7 বছর।
হুম।
এই নাতিটাকে পড়াই, এই দৌহিত্র মানে দুহিতার সন্তান, 8 বছর হয়েছে এই 27শে মার্চ, কদিন আগে তার জন্মদিন গেল।
হ্যাঁ হ্যাঁ, একদম। হুম। শুনলেন আপনার দাদুর মুখে তার বিচিত্র জীবনের গল্প। একদম। তো দাদু খুব খুশি।
না, আমার তো অভিজ্ঞতা, নিজের অভিজ্ঞতা।
একদম। নিজের তার 70 বছরের কাছাকাছি অভিজ্ঞতা নিয়ে তোমাদের শোনালো। এই তাজপুরে যে এতটা ইতিহাস দাদু আজকে তোমাদের সামনে তুলে ধরলো, আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। দাদু কিছু বলতে চাও আমার দর্শকদের?
না না, এই জায়গাগুলো এখন ভ্রমণের উপযোগী হয়ে গেছে, কিন্তু আমি বললাম তো 50-60 বছর আগে এগুলো বেড়ানোর জায়গা আদৌ ছিল না।
হ্যাঁ।
লোকে মাছ ধরতে আসতো, লোকে মাছ ধরতে আসতো।
হুম।
এবং এইসব এই ডেভেলপ ধর বছর 40 আগে থেকে পরপর পরপর সমুদ্রের এই চরগুলো বেড়ে বেড়ে চলে এলো, যার ফলে সমুদ্রের জল এখন না দেখো এখান থেকে অন্তত 3-4 কিলোমিটার 5 কিলোমিটার দূরে, এবং যার ফলে এগুলো লোকালয়, জনবসতি গড়ে উঠছে, হোটেল টোটেল লজ এইসব গড়ে উঠছে, রেস্টুরেন্ট গড়ে উঠছে, দোকানপাট বসে গেছে।
আর ডেভেলপগুলো কবে করেছে, কত বছর আগে? হুম। আচ্ছা। অনেক দূর চলে গেছে। হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ, হোটেল হোটেলগুলো। হুম।
এবং বর্তমান সরকার অন্তত
হুম।
Digha থেকে শঙ্করপুর নাইকালী মন্দির, শঙ্করপুর, তাজপুর, জলধা হয়ে মন্দারমণি, মন্দারমণি থেকে আপনার শৌলা, শৌলা থেকে কাঁথি, এটা একটা ট্যুরিস্ট স্পট করছেন, যার ফলে এদিকটা অন্তত এই এলাকার মানুষ শুধু নয়, বাইরেরও, আমার এই এলাকার বাইরের অন্যান্য জেলার অন্যান্য রাজ্যের মানুষও এসে এখানে এসে হোটেল, রেস্টুরেন্ট এসব করে বসে আছেন।
হুম। হুম। হুম।
অন্তত বেশ কিছু লোকের রোজগার হচ্ছে। স্থানীয় কিছু লোক যাদের মূলধন কম, তারা কিছু না হলেও চা পান বিড়ি এইসব দোকান করে, ডাবের দোকান, শরবতের দোকান এইসব করে, ছোটো খাটো খেলনাপাতির দোকান, বাচ্চা বাচ্চা ছেলে যারা বেড়াতে আসে ভ্রমণ সঙ্গী হিসেবে বাবা মায়ের সঙ্গে, দাদু দিদার সঙ্গে, এইসব কিনে মোটামুটি তাদের সংসারও চলে যায়।
কর্মসংস্থান বাড়ছে। হুম। হুম।
যার ফলে এই এলাকাটার মোটামুটি অর্থনৈতিক উন্নতি যথেষ্ট হয়েছে।
হুম।
আর এখানে কেউ স্নান করতে আসে নাকি তাজপুরে?
এখানে অনেকে স্নান করতে আসে, তবে এখন মরা কটাল চলছে, মানে ভাটা চলছে।
হ্যাঁ, ভাটা চলছে।
এই জোয়ারের সময় আরেকটু জল চলে আসবে, যেহেতু এখন ভাটা চলছে।
হ্যাঁ। হুম।
এবং কটাল কিন্তু এখন এই তো দুদিন আগে বোধহয় অমাবস্যা গেল, আজকে দ্বিতীয়া, তাই অর্থাৎ জল এ পর্যন্ত আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই সব জায়গা পর্যন্ত চলে আসে কিন্তু জল।
হ্যাঁ, দুদিন আগে। হুম। হুম।
আর বর্ষাকালে বা ভাদ্র মাসে, শ্রাবণ ভাদ্র আশ্বিন কার্তিক এইসব মাসগুলোতে কিন্তু জল একদম যেখানে ওই যে আমাদের লজগুলো দেখা যাচ্ছে সেই লজের ধার পর্যন্ত জল চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাহ।
আর এই লাল কাঁকড়াগুলো তো দেখা যাচ্ছে বেশ সুন্দর দেখতে। একটু এগিয়ে গেলেই যদি নিজের গর্ত না পায় তারা কিন্তু দৌড় লাগাবে এমন, নিজের গর্ত না পেলেই তারা বাগে পড়ে যাবে, নিজে অন্য গর্তে ঢুকবে না।
হ্যাঁ, নিজের গর্তে ছাড়া অন্য গর্তে ঢুকবে না। কেন এটা?
এবং এই অভিজ্ঞতাটা তো আমাদের এই তোমার দেখা হলো ভাই, তুমি তো নিজেও দেখলে যে তুমি একটা, আমি বলেছি না এটা ধরা পড়ে যাবে, যে এটা গর্ত পাচ্ছে না, গর্ত পাচ্ছে না মানেই তাই সে ধরা পড়ে যাবে, যার ফলে সেটা ধরা পড়ে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অতএব নিশ্চিত ভালোই লাগবে। তো আর আমি তো এগুলো তো ছেলেবেলা থেকে ঘুরছি, আর অতএব আমার কাছে এগুলা এই খুব নতুন না হলেও মোটামুটি ভালো লাগছে, সময়টা কাটছে।
হ্যাঁ হ্যাঁ, একদম। হ্যাঁ,
দীর্ঘদিন শিক্ষকতা করে এই বেড়ানোর সুযোগটা পাইনি, এখন অবসর জীবনে এই নাতি স্ত্রী মেয়ে এদের নিয়ে বেড়াতে এসেছি।
একদম। হুম। একদম। তো চলো, দাদুর সঙ্গে কথা বলে ভালো লাগলো।
ঠিক আছে ভাই, আবার তোমরা আসবে।
হ্যাঁ, একদম একদম।
আমি তো মাঝে মাঝে আমার নিজের মোটর সাইকেল আছে, স্কুটি আছে, বেড়াতে চলে আসি।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
মন্দারমণি, তাজপুর, জলধা, শঙ্করপুর, এগুলো আমি সেই পৌষ সংক্রান্তি, এই যে দেখো, এই দেখো, এই দেখো, হ্যাঁ, সেটা গর্ত পাইনি, সে গর্ত পাইনি, তাকে ধরে সে ধরা পড়ে যাবে, তার গর্ত পায়নি, সে রাস্তা ভুলে গেছে, না তার গর্ত পায়নি সে, তাকে তুমি ধরে ধরে কামড়ে দিবে, কামড়ে টামড়ে দিবে, পা দিয়ে চাপতাম।
আচ্ছা, লাল কাঁকড়া পিছনে আমি দেখতেই পাচ্ছেন লাল কাঁকড়া।
এগুলা দেখতে পাওয়া যায় না, আগে আগে খালের ধারে দেখতে পাওয়া যেত।
আজ তাজপুরে আমরা লাল কাঁকড়া সেই দেখা পেয়েছি, দেখতেই পাচ্ছ সেই লাল কাঁকড়া।
এই তো গাদা গাদা এইদিকে, এ নিজের গর্ত পায়নি।